ইতিমধ্যে Subhajit Sarkar আমাদের সঙ্গে এসে যোগ দিয়েছেন সিপিআইএম এর পক্ষ থেকে। শুভজিৎ, নানান রকম থিওরি আমরা দেখছি, নানান রকম থিওরি প্রত্যেক দিন কিছু না কিছু সোশ্যাল media য় viral হচ্ছে, অডিও ক্লিপ viral হয়েছে যেখানে শোনা যাচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি তিনবার তিন রকম বয়ান দিচ্ছেন। একবার বলছেন যে অসুস্থ, একবার বলছেন মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে, একবার বলছেন আত্মহত্যা করে হতে পারে, আত্মহত্যা করেছে।
এই ক্লিপটা যদি সত্য হয়ে থাকে, আমি তো এখনো বলতে পারবো না সত্য কি এটা মিথ্যা বা এটা কতটা সত্য। যদি সত্য হয়ে থাকে তাহলে যদি ওই ভয়েসটা শোনা যায়, শোনার মধ্যে দিয়ে দেখা যাবে যে যে ভাষায় ওই যাকে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপার, তিনি যে ভাষায় কথা বলছেন, একটা পিতা একজন মানে কন্যাকে হারিয়েছে ওই সময়, তার মানসিক অবস্থার মধ্যে দাঁড়িয়ে থেকেও যে সে নিজেকে ধরে রাখতে পেরেছিল এবং যে পরিস্থিতি, তিনবার ফোন করেছে। প্রথমে বলল অসুস্থ আপনি চলে আসুন, তারপরে দেখলাম বললো যে খুব অসুস্থ ইমার্জেন্সি, কিন্তু কি হয়েছে কী রোগ বলতে পারছে না। তারপর তিন নম্বর বার বললো হয়তো আপনার মেয়ে সুইসাইড করেছে। এবার এই ধরনের অনেক কিছু অডিও ক্লিপ, অনেক ধরনের ছবি, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু প্রথম থেকে যে অভিযোগটা কলকাতা পুলিশের বিরুদ্ধে করছিলে, কলকাতা পুলিশ থেকে যে ফোনটা যায়নি সেটা তো স্পষ্ট হলো,
না না, আমি আবারও বলছি যে কলকাতা পুলিশ না সুপার না হাসপাতাল, এই এত ধোঁয়াশার মধ্যে থেকে বোধহয় আমরা কেউ থাকতে চাইছি না। আমাদের এখানে সকলের তো একটাই দাবি যে আমরা জাস্টিস চাই, আমরা চাই যে যারা নাকি এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তারা যাতে শাস্তি পায়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের সামনে তো অনেক কিছু উঠে এসছে যে একটা হাসপাতাল চত্বরের মধ্যে কি কি ধরনের কার্যকলাপ চলে, এমনকি ইডি বোধহয় ইয়ে ডেকেছে এই ইয়েকে আলাদা করে, মানে মানি লন্ডারিংয়ের কেসে, অন্য কেসের জন্য যে টাকা ফান্ড সাইফন হয়েছে।
টিসিআইআর করেছে।
তো একটা নির্দিষ্ট ঘটনা আজকে আমাদের মধ্যে অনেক কিছু খুলে দিল। আমার মনে হয় হয়তো যদি এই জিনিসগুলো অন্যভাবে আসতো, এই ঘটনাটা না ঘটে যদি আসতো আরো ভালো হতে বোধহয়। আমার মনে হয় সকলেই এই ডিমান্ডটা থাকা উচিত ছিল বা হবে। আমার এখানে খুব স্পষ্ট কথা, দেখো আমরা চাই সিবিআই যাতে ইনভেস্টিগেট করে সত্যিকারের ঘটনা উদ্ঘাটন করতে পারে, কারণ সিবিআই অফিসে, সিবিআই ওটাই এটাই তোমার সিবিআই অফিসে যাবে।
15 দিন তো অতিক্রান্ত, এখনো পর্যন্ত তার গতি। আমি একটু শোনাই।